আসসালামু আলাইকুম। রমজান উপলক্ষে সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কথা হচ্ছে আজকে যে পবিত্র মাহে রমজান, তো পবিত্র মাহে রমজানে আমাদের চারদিকে বাজারের অবস্থা কেমন সেই হিসেবে আজকে আমি একটা ভিডিও তৈরি করেছি। তো আমাদের যে পাশে ঝাউডাঙ্গা বাজার আছে সেখানে আজকে আমি যাব। সেখানে কোন ফলের কেমন দাম বা বাজার দর কেমন চলছে, বা আমাদের মুসলমান যারা রোজা রয়েছেন তারা কেমন ভোগান্তির মধ্যে রয়েছেন, অথবা তারা কেমন সেখান থেকে পণ্য কেনার পরে বা তারা কোনো আনন্দ উপলব্ধি করছে নাকি তারা দুঃখ ভরা ক্লেশ নিয়ে বাজার থেকে তারা বাড়ি চলে যাচ্ছে, সেটা আজকে আমরা দেখব। কারণ রমজান মাসে আমাদের ইসলামের যেটা নিয়ম সেটা হচ্ছে প্রত্যেকটা দ্রব্য জিনিসের দাম কম হওয়ার কথা, কিন্তু বর্তমানে আমি যেটুকু জানি বাজার দর কিন্তু অনেক বেশি। তারপর আজকে সেটা আমরা দেখব যে আসলে আমাদের বাজার দর কেমন। তো চলুন আজকে আমরা যাই আমাদের পার্শ্ববর্তী ঝাউডাঙ্গা বাজারে, প্রত্যেকটা জিনিসের দামগুলো কেমন দেখে আসি। চলুন। আসসালামু আলাইকুম।
তো অবশেষে আমি চলে এলাম ঝাউডাঙ্গা বাজারে। তো আজকে আমি দেখবো আমাদের ঝাউডাঙ্গা বাজার দর কেমন চলছে পবিত্র মাহে রমজান উপলক্ষে। তো আমি যেখানে চলেছি এটা কিন্তু ফলের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে। তো আমি আমার ভিডিওতে বিস্তারিত আমি আপনাকে দেখাবো যে কোনটা কেমন দরে চলছে বাজার দর। চলুন দেখি। তো দেখুন, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম তো ক্ষীরাই কোনটা কত করে, তো উনি আমাদেরকে সেটা জানাচ্ছেন। দেখুন, তো এখানে দুই প্রকার ক্ষীরাই পাওয়া যাচ্ছে। তো আমি ওনাকে বললাম, তো উনি বললেন যে ক্ষীরাই যে এইটা হচ্ছে যেটা সামনের দিকে এটা 50, ওটা হচ্ছে 70। তো দেখতে পাচ্ছেন ওটা একটু ভালো বলে তো ওটা 70 টাকা করে, আর এটা হচ্ছে যেটা হাত দিচ্ছে আছে এটা হচ্ছে 50 টাকা করে কেজি। তো আমি তাই এখান থেকে ভাবছি যে একটা মানুষ কিভাবে এখান থেকে এগুলো সংগ্রহ করে তার ইফতারি আয়োজন করবে। এই যদি হয় বাজারের অবস্থা রমজান উপলক্ষে, তো এটা আমাদের খুবই একটা বেদনাদায়ক আমাদের জন্য। পবিত্র মাহে রমজান উপলক্ষে এত কড়া বাজার দর আসলে খুব বেশি ভালো না। তো তরমুজ আমি জিজ্ঞাসা করলাম, তো উনি বললেন তরমুজও 50 টাকা করে কেজি। তো তরমুজ 50 টাকা, ক্ষীরাই 50 টাকা। তো একমাত্র শুধু টমেটোর দামটা একটু কম আছে। দেখুন কি একটা অবস্থা। তো অবশ্যই আমি চলে এলাম কলার দোকানে। তো এখানে আমি শুনলাম যে মত্তমান কলা কত করে, তো ভাই বললো যে মত্তমান কলা 90 টাকা করে। তো আপনি এখান থেকে কি নেবো আমি তো নিজেই ভাবছি না, যে তরমুজ, কলা, ক্ষীরাই, মানে গাজর, যেটাই বলুন না কেন প্রত্যেকটা জিনিসের দাম অত্যাধিক হাই। তারপরে মানুষ রোজা উপলক্ষে কিন্তু এখান থেকে জিনিস ক্রয় করছে। তো এই বর্তমান কলা এখানে 90 টাকা করে কেজি। তো দেখুন, তারপরও আমাদের এখান থেকে কলা কিনে কিন্তু ইফতারি করতে হবে। তো এটাই আমাদের বাজার আজকের। তো অবশেষে আমার সব কিছু ক্রয় শেষ হয়ে গেল। আর সব কিছু আপনাদেরকে আমি জানালাম যে কলা, তরমুজ, ক্ষীরাই, সব কিছু কত করে দাম সবই আপনি কিন্তু আজকে জানতে পারলেন আমার ভিডিওতে। আর আমাদের বর্তমান ঝাউডাঙ্গাতে বাজার দর কেমন চলছে রমজান উপলক্ষে সেটা আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো আপনাদের যদি কোনো কমেন্ট করতে চান করতে পারেন আমাদের বাজার দর উপলক্ষে। তো এটা আমাদের ঝাউডাঙ্গা বাজার, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আজকে বিকালে এসেছিলাম, তো বিকালে কিন্তু ঝাউডাঙ্গা বাজারে একটু ভিড় বেশি হয়, যেহেতু রমজান উপলক্ষে সবাই এখানে কেনাকাটা করতে আসে। তো প্রত্যেকটা দোকানে এরম কিন্তু ফল বিক্রি হচ্ছে রমজান উপলক্ষে। তো আসসালামু আলাইকুম, আমি আমার ভিডিও একদম শেষের পথে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।